গতকাল শিলিগুড়ির উত্তরকন্যার কাছে জঙ্গল থেকে উদ্ধার হয় ফুলবাড়ির ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার একটি নাবালিকা মেয়ের দেহ। এই ঘটনায় নাবালিকার মা অভিযোগ করছেন যে তাকে প্রথমে ধর্ষণ এবং পরে খুন করা হয়েছে। একই সন্দেহের ভিত্তিতে পুলিশ দুজনকে আটক করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে। এইদিকে ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বুধবার বিজেপি মহিলা মোর্চার তরফে বিক্ষোভ মিছিল বের করে থানার ঘেরাও করা হয় এবং পরে রাস্তায় বসে পথ অবরোধ করে বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এবং নারীদের নিরাপত্তা কোথায় সেই নিয়েও প্রশ্ন তোলেন তারা। অন্যদিকে পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে দিয়া বন্ধুদের সঙ্গে তিনবাত্তি মোড়ে বিরিয়ানি খেতে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু দীর্ঘক্ষণ সময় পার হওয়ার পরেও মেয়ে বাড়িতে ফেরেনি বলে পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে মেয়েটিকে খোঁজা শুরু করে। এরপরই হঠাৎ নাবালিকার বন্ধু নাবালক পরিবারকে ফোন করে জানায় দিয়ার অবস্থা আশঙ্কাজনক। এরপরই আশঙ্কাজনক অবস্থায় নাবালিকাকে বাড়িতে নিয়ে আসা হয়। এরপরই ওই নাবালিকাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি যে নাবালিকার বন্ধু রোহিত উত্তরকন্যার কাছে একটি জঙ্গল থেকে তাকে উদ্ধার করে এবং নিহতের মা বলছেন যে তার মেয়ের ঘাড়ে আঘাতের চিহ্ন রয়েছে এবং তিনি দৃঢ়ভাবে সন্দেহ করছেন যে তার মেয়েকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে।
একটা ধাঁধা যে ধরে নিয়ে গেছেন, কিছুদিন পরে দেখবেন এর কোনো সুরাহা হচ্ছে না এবং প্রতিটা প্রতিটা কেসই এরকম হচ্ছে। Gang case, rape case, gang rape case তো এখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। জেহাদিদের যেভাবে উনি তোষণ করছেন, সেই তোষণের এটাই হলো ফলাফল যে আমাদের কোনো সুরক্ষা নেই, নারীদের কোনো সুরক্ষা নেই। উনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট ওনার পদত্যাগ চাই আমরা। আমরা ধর্ষকের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা।
ফাঁসি চাই,
তার যতদিন এটা না হবে আমরা রাস্তায় থাকবো এবং মহিলা মোর্চা, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা রাস্তায় নেমেছে এবং এই লড়াই আমরা এর ফাঁসির বিচার চাই। যতদিন না হবে আমরা লড়েই যাব। আমার নাম তর্পিতা সরকার।
আমি এসব কিচ্ছু জানি না।
কি চাইছেন এখন?
আমি চাইছি ওই অত্যাচারীদের জন্য শাস্তি হয়, ফাঁসি হয় যেন, ওটা ফাঁসি লাগবে আমার মেয়ের। আমি বিচার করব।
শুধু খুন না আর কোনো অত্যাচার করা হয়েছে বলে মনে করছেন?
আমি কি জানি না, শারীরিক নির্যাতন হয়তো করেছে, হয়তো কিছু করেছে, আর তারপরে খুন করা হয়েছে ওকে, গলায় হয়তো কিছু দিয়ে হাত চিপে যেভাবে খুন করেছে ওকে। ও গলায় দাগও আছে, বোঝা যাচ্ছে একদম।
এর আগে কি এরকম হতো নাকি?
না না না, আমি জানি না। আমার মেয়েকে
এর আগে কি আপনার মেয়ের সঙ্গে এই রোহিতের কোনো গোলমাল হয়েছিল?
এরকম কিছু আমি শুনিনি আগে।
কতদিনের সম্পর্ক ছিল?
এটা তো কিছুদিন হয়ে গেছে ভালোই, কিন্তু কখনো এরকম কিছু শুনিনি আমি।
কোনো অভিযোগ ছিল?
না না।
কেন এরকমটা করলো, কি মনে হয়?
কিন্তু আমি এটা শুনেছি যে ছেলেটা নাকি খুব খারাপ, এটাই বলছি।
কি চান এখন আপনারা?
আমি চাই ওদের ফাঁসি হোক।
আরেকজন যে ছিল রোহিতের সঙ্গে, সেও কি তাকে চিনতেন?
হ্যাঁ, ওকে চিনি, ওকেও চিনি।
হ্যাঁ, কিভাবে চিনতেন?
ও তো ছোট থেকেই আমি চিনি ওকে।
রোহিতকে আপনার বাড়িতে আসতো?
না না না।
আপনি মেয়ে তো যেত রোহিতের বাড়িতে?
বাড়িতে যেত, আমি তো জানি না, ওটা বলতে পারি, কিন্তু ওর সঙ্গে কথাবার্তা বলতো, এটা জানি।
আপনি চিনতেন রোহিতকে?
হ্যাঁ, চিনি না, কিরকম চিনি, ওই রাস্তাঘাটে দেখা।
এর কোনো ঝামেলা, আপনাকে কোনো কমপ্লেন করেনি মেয়ে?
কমপ্লেন করেছি কিন্তু যে ও নাকি এরকম মাঝে মধ্যে নাকি চটপট মারে। আমাকে বললাম।